শর্টকাটে পুরীর কিছু মুহূর্ত আপনাদের কাছে তুলে ধরা হলো। পুরীর ঢেউ মানে সবচেয়ে বিখ্যাত ঢেউ, পুরীর মতো ঢেউ কোথাও আর নেই। বকখালির ঢেউ দেখেছি, দীঘার ঢেউ দেখেছি, কিন্তু পুরীর ঢেউয়ের মতো কোথাও এ ঢেউ নেই। যদি আপনারা একবার এখানে এসে পড়েন তো বাড়িতে যেতে আর ইচ্ছা হবে না। মনে হয় সারাদিন শুধু খাওয়া দাওয়া করি আর সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত ঢেউ খাই। মানে পুরীর ঢেউটা এতই মারাত্মক ঢেউ, খুব সুন্দর ঢেউ, এর আগে কোনো ঢেউ নেই। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি খুবই ভালো লাগবে। সোনারপুর থেকে শালিমার স্টেশনে, এখান থেকে বাসে করে কিংবা যে যেখানে যেমন পারো সেইভাবে গাড়ি ভাড়া করে শালিমার স্টেশনে পৌঁছাতে হবে। তো ওইখান থেকেই ট্রেনটা ছিল। তো শালিমার স্টেশন থেকে ট্রেনটা ওইখান থেকে সোজা পুরীতে গেছিল। আমরা এখান থেকে ভোরবেলায় বেরিয়ে গেছিলাম। তো ভোরবেলায় 5:30টার বাস ধরে আমরা 9টার মধ্যে শালিমারে পৌঁছে গেছিলাম। তো ওইখান থেকে আমাদের 9টা 10-এর ট্রেন ছিল। তো ট্রেনে উঠলাম, ওঠার পরে সারাদিন ট্রেনের মধ্যে ছিলাম। থাকার পরে সন্ধ্যাবেলা আমরা শালিমার থেকে পুরীতে গিয়ে পৌঁছালাম, পুরী স্টেশনে। তারপর ওখান থেকে পুরী স্টেশন থেকে ম্যাজিক গাড়ি ভাড়া করা হলো। ওই গাড়িতে করে আমরা সবাই মিলে হোটেল, আমাদের যে হোটেল বুকিং করা ছিল সেই হোটেলে পৌঁছালাম। তখন রাত্রে 8টা 8:30 বেজে গেছিল। তো সেই দিন আর রাত্রেবেলা সমুদ্রের পাড়ে যাওয়া হয়নি। তো আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, খুবই ক্লান্ত ছিলাম। তারপরে সকালবেলা ভোরবেলা আমরা উঠে গেলাম সানরাইজ দেখার জন্য। ভোরবেলা 5:30টার মধ্যে আমরা বেরিয়ে গেছিলাম সমুদ্রের পাড়ে। তো ওই সময় মানে সানরাইজ দেখার জন্য এত লোক মানে ছিল, বলে বোঝাতে পারবো না। তো সানরাইজটা দেখতে খুবই সুন্দর, মনে হচ্ছিল যেন সমুদ্রের ওই পার থেকে মানে সূর্যটা উঠছে। তো এটা একটা খুব মানে বিস্ময়কর জিনিস। এটা হচ্ছে মানে সূর্য সামনের থেকে ওটা দেখা হচ্ছে, মানে এত ভালো লাগছে, তো না দেখে আর থাকতে পারলাম না। তাই ভোরবেলা সকাল সকাল উঠে সমুদ্রের পাড়ে চলে গেলাম। তো সমুদ্রের পাড়ে সবাই সকাল থেকে ভোরবেলা থেকেই ঢেউ খাচ্ছে। তো আমি ভিডিও না করে আর থাকতে পারলাম না, তো কিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। পুরীর ঢেউ ছেড়ে আমরা বিচের দিকে চলে আসবো। এখানে উট, ঘোড়া প্রচুর পরিমাণে আছে। তো সেখান থেকে আমরা চলে এসে আমরা উটে কিছু লোক চড়ছে, সেগুলো আমরা দেখাবো। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন আর দেখে দেখে মজা নিন। উটে চড়তে গেলে পার হেড 50 টাকা করে লাগে, আর ঘোড়াতেও 50 টাকা। তো সবাই কি হারে চড়ছে উট ঘোড়া, সেগুলো আপনারা দেখুন। পুরীর বিচ থেকে আমরা চলে আসবো। পুরীর কিছু সাইট সিন আছে, সেইগুলো দেখানোর জন্য আমরা ওইখান থেকে বাস ভাড়া করে ওইখান থেকে সকালবেলা একটা দিন সারাদিন সাইট সিন দেখার জন্য আমরা বেরিয়ে পড়লাম। সেখানে কিছু বিখ্যাত বিখ্যাত মন্দিরের ভিডিও ছবি তুললাম, সেগুলো আপনাদের সামনে তুলে ধরা হলো। আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন।
এটা হচ্ছে পুরীর সূর্য মন্দির, সান টেম্পল। তো শুনেছি এইখানে একটা ছোট একটা 16 বছরের ছেলে এই মন্দিরটা বানিয়েছিল। তো সেই ছেলেটা এই মন্দির থেকেই পড়ে মারা গিয়েছিল। তো সেইখান থেকে এই মন্দিরের সব দরজা বন্ধ হয়ে আছে। আর এই মন্দিরটা এমন ভাবে তৈরি করা হয়েছে, এই মন্দিরটা ঠিক রথের মতো, রথের চাকা চারদিকে, রথ যেমনই দেখতে ঠিক মন্দিরটাও সেই একই ধরনের দেখতে। চারদিকে চাকা করা আছে মন্দিরটার, সেইভাবে ওর গায়ে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। আপনারা ডিজাইনটা যদি কোনোদিন ওখানে যান, ডিজাইনগুলো দেখবেন, খুবই ভালো লাগবে। আর সম্পূর্ণ এই মন্দিরটা রথের মতো দেখতে। আপনারা রথ তো দেখেছেন, পুরীর রথ, সেই রথ আর এই মন্দির পুরো সেম। আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখলে বুঝতে পারবেন, এগুলো রথের চাকা। আমি মন্দিরটা চারিদিকে ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি। সূর্য মন্দির দেখা শেষ করে আমরা ওখান থেকে বাসে করে চলে গেলাম কোণারকের মন্দির দেখতে। তো সেখানের মন্দিরটা দেখার জন্য আপনারা ভিডিওটা পুরো দেখতে থাকুন। এটা হলো কোণারক মন্দির। এটা খুবই সুন্দর, মন্দিরটা পুরো সাদা আর এত সুন্দর ডিজাইন করা। তো আপনারা সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না। কোনোদিন যদি পুরীতে আসেন অবশ্যই সাইট সিন ঘুরবেন, নাহলে কোনো কিছু বুঝতে পারবেন না। আপনারা সাথে থাকুন, পাশে থাকুন। এই মন্দির দেখা শেষ করে আমরা সোজা নন্দনকানন চলে গেলাম, কারণ বেলা ছোট, অন্ধকার হয়ে এসছে, এর জন্য আর কোনো মন্দির আর দেখা হয়নি। সোজা নন্দনকাননে চলে এসেছি। আপনার নন্দনকাননটা দেখতে থাকুন।
নন্দনকাননে তেমন আর জন্তু জানোয়ার তেমন কিছু নেই দেখার মতো। কিছু, তবে এখানে কিন্তু যে বাঘ কটা আছে, বাঘগুলো আছে, টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগার, খুবই বড় বড়। তো আপনারা বাঘগুলো দেখে খুবই মজা পাবেন, খুবই আনন্দ পাবেন। এত বড় বড় বাঘ তো একমাত্র এইখানেই দেখতে পাবেন। তো আপনারা এখানে নিজের চোখে দেখুন, আশা করছি খুবই ভালো লাগবে। তো আমি কিছু তুলে ধরলাম বাঘের ছবি, আপনারা দেখুন। আমরা বাঘের খাঁচা থেকে বেরিয়ে এসে হাতির কাছে চলে এলাম। এখানে তিনটে হাতি ছিল, তিনটেই খুব বড় বড় হাতি ছিল। আপনারা না দেখলে বুঝতে পারবেন না, এটা অনেক দূর থেকে ক্যামেরাটা করা হয়েছিল। হাতিগুলোর একটা নির্দিষ্ট নাম ছিল, আপনারা দেখে নিন, এই বোর্ডেতেই দেওয়া আছে হাতিগুলোর নাম। তবে কিন্তু আপনারা একটা দিক দিয়ে সাবধান থাকবেন, নন্দনকাননে যদি আসেন পায়ে হেঁটেই আপনারা চিড়িয়াঘর পশু পাখি দেখতে যাবেন, কারণ এই গাড়িতে কোনোদিন আপনারা উঠবেন না। একদম ফালতু ফালতু আপনাদের 80 টাকা করে পার হেড খরচ হবে। কারণ যারা যারা উঠেছে তারা সবাই ঠকেছে, আমরা উঠেছি, আমরা ঠকেছি। কারণ এরা কি করবে, এই গাড়িতে তুলে সামান্য একটুখানি করে নিয়ে যাবে, আপনাকে নামিয়ে দেবে, সেখান থেকে আপনার খাঁচাগুলো ঘুরে ঘুরে দেখতে হবে। মানে গাড়িতে 80 টাকা করে নেবে পার হেড, কিন্তু গাড়িতে আপনি ম্যাক্সিমাম 5 মিনিট চড়বেন, এর বেশি না।
The place Nandankanan in Orissa where you go and watch this type of like zoo and animals, but please don't take this type of cars because these are they looted, they already cheated you because there is no stoppage enough to watch the all the animals.
তো এর জন্য
So please don't take this. Go, मतलब आप पैदल जाइए और अच्छे से मतलब देखिए, अपना पैसा बचाइए। पैदल जाना ही ज़्यादा बेहतर रहेगा आपके लिए, क्योंकि इसमें पैसा बर्बाद करके कोई फ़ायदा है नहीं। फालतू में आप 80 रुपया खर्चा करके जाओगे जहां आपको प्रॉपर स्टॉपेज नहीं मिलेंगी, जिससे आप अपने बच्चों को भी ना चीज़ें दिखा सकते हो ना आप खुद देख सकते हो, जिसका एग्जांपल हम लोग हैं खुद।
সাইট সিন ঘোরার পর ওখান থেকে চলে এলাম আবার সমুদ্রের পাড়ে। আবার সমুদ্রের পাড়ে কিছু ঢেউ টেউ খাওয়া হলো, তারপরে ওখান থেকে রিটার্ন আবার বাড়ি ফিরে চলে আসা হলো।
হাই ফ্রেন্ডস, আমি সন্দীপ। আমার স্বপ্ন ব্লগ ভিডিওতে আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা ভিডিওগুলো দেখতে থাকছো আর দেখতে থাকো, আশা করছি ভালো হবে পরপর ভিডিওগুলো। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট দিয়ে শেয়ার করে দিও। চ্যানেলটাকে যারা নতুন হয় তারা সাবস্ক্রাইব করে দিও, তাহলে আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও।